দিব। ঢেকে দেওয়ার পর এখন বলো তো কোন মোমবাতিটা আগে বন্ধ হয়েছে, নিভে গেছে? তাহলে দেখো তো এবার কি হয়েছে, কি হয়েছে ডিমটা তোমরা দেখতে। প্রিয় শিক্ষার্থীরা, এই গ্লাসে কি আছে বলো? পানি। এখানে এটা কি? এটা ডিম। আমি যদি এই পানির মধ্যে এই ডিমটা ছেড়ে দিচ্ছি কি হচ্ছে? ডুবে যাচ্ছে, তাই তো? আচ্ছা, এবার আমি এই ডিমটাকে উঠায় আমার পাশে আরও একটা গ্লাস আছে যেটাতে দ্রবণ তৈরি করা আছে, এই গ্লাসটার মধ্যে ছেড়ে দিব। তাহলে দেখো তো এবার কি হয়েছে, কি হয়েছে? ডিমটা ভেসে আছে না ডুবে গেছে? ভেসে আছে। আচ্ছা, তাহলে ভেসে থাকার কি কারণ? আচ্ছা, ভেসে থাকার প্রথম কারণ হচ্ছে এই গ্লাসের তুলনায় এই গ্লাসের পানির ঘনত্বটা বেশি। আর আমরা জানি কোনো বস্তু বা কোনো অবজেক্ট কম ঘনত্বের তুলনায় যে ফ্লুইডে আমরা যে সেটাকে ভাসাইতে যাই সেটার ঘনত্ব যদি বেশি হয় তাহলে ওই বস্তুটা ওই ফ্লুইডের মধ্যে কি হবে? ভাসতে থাকবে। এখন আমার এই প্রথম গ্লাসের তুলনায় দ্বিতীয় গ্লাসটার, যেখানে আমি কি করছি, পানির সাথে কিছুটা সোডিয়াম ক্লোরাইড বা লবণ মিশিয়ে নিয়েছিলাম, এই জন্য প্রথম গ্লাসের তুলনায় দ্বিতীয় গ্লাসে যেই অবজেক্ট, যেই ফ্লুইডটা আছে এর ঘনত্ব বেশি হওয়ার কারণে ডিমটা এখানে ভাসতেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দুইটা মোমবাতি আমি জ্বালাইছি, তার মধ্যে দেখো তো দুইটা মোমবাতির কি উচ্চতা সমান? সমান না। তাহলে এখানে আছে একটা বড় উঁচু মোমবাতি আর একটা হচ্ছে ছোট মোমবাতি। এখন আমি এই দুইটা মোমবাতিকে আমি গ্লাস দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এখন বলো তো কোন মোমবাতিটা আগে বন্ধ হয়েছে, নিভে গেছে? বড়টা, তারপরে ছোটটা, বড়টার পরে নিভে গেছে। তা আমরা কি জানি যে কেন বড়টা আগে নিভে গেল?
স্যার বাতাস উপরে থেকে।
আচ্ছা, প্রথম এখানে মূল টপিকটা হচ্ছে যে বড় মোমবাতিটা, আমাদের মোমবাতি জ্বলতে আমরা জানি যে অক্সিজেনের প্রয়োজন হয়। তো অক্সিজেনের প্রয়োজন হয়ে অক্সিজেন যখন পুড়ে এখানে কার্বন ডাইঅক্সাইডের সৃষ্টি হয়েছে, তখন কার্বন ডাইঅক্সাইড আমরা জানি যে ঊর্ধ্বমুখী গ্যাস, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন এখান থেকে পুড়ে উপরের দিকে উঠে গেছে এবং তখন কার্বন ডাইঅক্সাইডের একটা লেয়ার সৃষ্টি হয়েছে। লেয়ার আস্তে আস্তে উপর দিক থেকে নিচের দিকে, যেহেতু এখানে এই গ্লাসটা থাকার কারণে বা মগটা থাকার কারণে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাইতে পারতেছিল না, এই জন্য উপরের দিকে একটা লেয়ারের সৃষ্টি করছে। তো লেয়ার আস্তে আস্তে যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যত জ্বলতেছে অত বাড়তেছে, তখন লেয়ারটা আস্তে আস্তে প্রথম যেই মোমবাতির সংস্পর্শে আসছে যেটার উচ্চতা বেশি তার, এই জন্য প্রথম বড় মোমবাতিটা নিভে গেল। তারপরে আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি লেয়ার বাড়তে বাড়তে অক্সিজেন আস্তে আস্তে কমতেছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তেছে। তখন তারপরে পর্যায়ক্রমে দ্বিতীয় মোমবাতিটাও নিভে গেল। ধন্যবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এবার আমরা আরও একটা এক্সপেরিমেন্ট দেখতে চলেছি। সেটাতে আমরা যেটা দেখব যে আমরা সবাই জানি যে বায়ুর একটা চাপ আছে। বায়ুর একটা চাপ কত? স্বাভাবিক চাপ হচ্ছে 1 অ্যাটমসফিয়ার। তো আমরা এখন যেটা দেখব যে বায়ুর চাপের একটা পরীক্ষা। আমি যদি এই দুইটা মোমবাতিকে গ্লাস দিয়ে ঢেকে দেই তাহলে আমরা দেখব যে নিচে যে তরলটা আছে এই তরলটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। তো এটার কারণ কি আমরা ব্যাখ্যা করতেছি, আগে দেখি কেমন হয়। তোমরা দেখতে পাচ্ছ যে নিচের যে তরল পদার্থটা আস্তে আস্তে কি উপরের দিকে উঠছে। তো এটার মূল কারণ কি তোমরা জানতে চাও কেন হয়েছে? এটা হওয়ার মূল কারণ হচ্ছে যে যখন এই গ্লাসের মধ্যে যে অক্সিজেনটা ছিল সেটা হচ্ছে কার্বন, এই যে মোমবাতিটাকে জ্বালিয়ে রাখতে সাহায্য করতেছিল, তখন এই সাহায্য করার কারণে অক্সিজেনটা পুড়ে কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়ে উপরের দিকে উঠে গেছে। সেজন্য এখানে বায়ুশূন্যতা তৈরি হয়েছে। আর আমরা জানি কোনো ফ্লুইড উচ্চ ঘনত্বের বা উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্ন চাপের অঞ্চলের দিকে যায়, এজন্য এই গ্লাসের নিচের স্তরে বাতাসের চাপ অনেকটা কমে যায়, আর বাইরে বায়ুমণ্ডলের চাপটা বাতাসের ভিতরের চাপের চেয়ে বেশি থাকার কারণে, বায়ুমণ্ডলের চাপের কারণে এই ফ্লুইডটা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যায় এবং উপরে উঠতে থাকে। ধন্যবাদ সবাইকে।